আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের দুইটা গুড নিউজ দিব। সো দ্বিতীয় গুড নিউজটা একেবারে অস্থির, পুরো আগুন, ঠিক আছে? সো ফার্স্ট গুড নিউজটা হচ্ছে ভাইয়া তোমাদের যাদের চতুর্থ অধ্যায়ে প্রবলেম, সো চতুর্থ অধ্যায়ের আমাদের কোর্সের পেইড ক্লাসগুলা ফ্রিতে দিয়ে দেওয়া হবে। সো ইউটিউবে নাতি নাতনির পাঠশালা লিখে সার্চ দিলে তোমরা ক্লাসগুলো পেয়ে যাবে। আজকে চার দশমিক এক আপলোড করা হয়েছে। ওকে, এছাড়া আমরা এতদিন বৃত্তি এবং বার্ষিক পরীক্ষার যে কোর্সগুলা প্রায় আড়াই হাজার তিন হাজার করে সেল দিয়েছি, সো ওই কোর্সগুলা মাত্র এক হাজার টাকায় এই সপ্তাহের জন্য অ্যাভেলেবেল। কারণ অনেকেই কমেন্ট করছে ভাইয়া টাকার প্রবলেম, কোর্সে জয়েন হতে পারতেছি না, বাট তোমাদের কথা চিন্তা করে জাস্ট এই উইকের জন্য একটা অফার দেওয়া হইতেছে, প্রায় দেড় হাজার দুই হাজারের মতো কিন্তু ডিসকাউন্ট ডিসকাউন্ট দিয়ে দেওয়া হইতেছে অলরেডি। এক হাজার টাকায় তোমরা কোর্সে জয়েন হতে পারবে। তোমার সিট সংখ্যা কিন্তু সীমিত, সো দ্রুত তোমরা জয়েন হয়ে যাবা। ওকে, তাহলে তোমরা কি হবে, তোমাদের বৃত্তি এবং বার্ষিক দুইটা কিন্তু একেবারে ফাটাইয়া প্রস্তুতি নিতে পারবা। আর তোমাদের সর্বোচ্চ প্রস্তুতির জন্য ভাইয়া বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত তোমার বইয়ের ফুল চ্যাপ্টারটা কভার করার পর ওই চ্যাপ্টারে আজ থেকে যত বোর্ড কোয়েশ্চেন আছে সব সলভ করানো হইতেছে। অ্যান্ড তোমাদের M C Q, S Q, C Q everything এবং টাইপ ভিত্তিক সিকিউ পর্যন্ত কিন্তু সলভ করানো হইতেছে, যেন তোমাদের বৃত্তি বা বার্ষিক পরীক্ষায় ফুল একটা বেসিক নিয়ে তোমরা পরীক্ষায় অ্যাটেন্ড করতে পারো, ঠিক আছে? আর তোমাদের যারা বৃত্তি পরীক্ষার্থী, তো তোমাদের তো বুঝতে হবে ওই লেভেলের প্রিপারেশন নিতে হবে, মানে সামান্য একটা প্রিপারেশন নিলে হবে না। যেমন আমি জাস্ট মেইন বইয়ের অঙ্কগুলো সলভ করলাম আর গাইডের কয়েকটা ম্যাথ সলভ করলাম, এভাবে হবে না ভাইয়া, ফুল একেবারে সিরিয়াস প্রিপারেশন নিতে হবে। আর সিরিয়াস প্রিপারেশন নেওয়ার জন্য যা যা করা লাগে সব কিছু কিন্তু আমার কোর্সে এভাবে সাজানো আছে সাজানো আছে এবং অলরেডি ক্লাসগুলো করে যাচ্ছে, ঠিক আছে? সো আমাদের ম্যাথের ক্ষেত্রে প্রায় আর মাত্র মেবি তিনটার মতো চ্যাপ্টার বাকি আছে, প্রায় সব কিন্তু শেষ। আর টাইপ ভিত্তিক C Q, M C Q, S Q board question এই কাল থেকে আপলোড হয়ে যাবে গ্রুপে, বুঝছো? সো আমরা কিন্তু অনেক অনেক আগায় আছি। সো তোমরা পিছিয়ে না পড়তে চাইলে অবশ্যই কোর্সে জয়েন হয়ে যাবে। আর এখন অফার প্রাইস চলতেছে এই সপ্তাহ পর্যন্ত, এই এক হাজার টাকায় তোমরা জয়েন হতে পারবে। সো দেরি না করে আজই এই Whatsapp নাম্বারে যোগাযোগ করো। তোমার বেস্ট রেজাল্টের জন্য আমরা সবসময় প্রস্তুত। টেক কেয়ার ভাইয়া।